আসসালামু আলাইকুম। এই যে আলু, এই যে গরুর গোস্ত, আজকের আস্ত আলু দিয়ে গরুর গোস্তে ঝোল রান্না করিয়া দুপুরে গরম ভাত দিয়ে জমিয়ে খামো। এই যে গরুর গোস্ত আর আলু ধুয়ে নিছি। আস্ত আলু দিয়ে গরুর গোস্তে ঝোল রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম। সয়াবিন তেল, গোটা মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচা মরিচ। মশলা কষানো হয়েছে, এখন গোস্তটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। এবার ঢাকিয়ে দেবো। গোস্তটা কষানো হয়েছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন ঢাকিয়ে দেবো। গোস্তটা প্রায় সেদ্ধ হয়ে আইছে, এখন আস্তে আলুটা দিয়ে দেবো। দেখি উঠে কি অবস্থা। আস্তা আলু দিয়া গোস্ত রান্না হয়ে গেছে। এই যে আলু গোস্ত রেডি, এখন খাওয়া শুরু করি। দর্শক, আজকে ভাতও গরম, তরকারিও গরম, আজ আচ্ছা মজা হইবে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। সুপার সুপার কাকু, এই আলু
আস্তা আলু
গরম,
গরমও, খাইতেও মজা।
হেভি টেস্ট কাকু,
টেস্ট মানে টেস্টের কথা কইয়েই তো শেষ করা যায় না,
সেই সেই কাকু, আহ, একের টেস্ট হয়েছে একের।
খুব মজা। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।